শুনুন, লাল সাগরের গভীরে ঢেউয়ের শব্দ ছাপিয়ে এগিয়ে আসছে এক নীরব আতঙ্ক। না, এটা কোনো সাধারণ যুদ্ধ জাহাজ নয়, এটা জার্মানির ডলফিন ক্লাস সাবমেরিন, যার নিঃশ্বাসও শোনা যায় না, কিন্তু এক আঘাতে সমুদ্র কাঁপিয়ে দিতে পারে। মধ্যপ্রাচ্যের আকাশে যতটা না গোলাগুলি চলছে, তার চেয়ে অনেক বড় ঝড় এখন উঠছে সমুদ্রের তলায়। গাজা উপত্যকার সংঘাতের পটভূমিতে ইরান ইসরায়েল সম্পর্ক ক্রমে টান টান। কিন্তু এবার নতুন খেলোয়াড় জার্মানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের বিরুদ্ধে বর্বরতার জন্য কুখ্যাত এই দেশ আজ নিজেকে দাঁড় করিয়েছে ইসরায়েলের রক্ষক হিসেবে। তবে তাদের পদক্ষেপ গোপনে একটি অত্যাধুনিক ডলফিন সাবমেরিন ইসরায়েলের হাতে তুলে দেয়া। দীর্ঘদিন বিষয়টি ছিল পর্দার আড়ালে, কিন্তু বাল্টিক সাগরে চীনের স্যাটেলাইট সেই সাবমেরিনের গতিবিধি ধরে ফেলায় ফাঁস হয়ে যায় গোপন মিশন। ইরানকে তখনই সতর্ক করা হয়, ঝড় আসছে। সাবমেরিনটি ইতোমধ্যেই সুয়েজ খাল পেরিয়ে লাল সাগরের ইলাত বন্দর ছেড়ে গেছে, গন্তব্য অজানা। ইসরায়েলি সংবাদমাধ্যম বলছে, এই নতুন অস্ত্র যোগ হওয়ার সঙ্গে সঙ্গে পুরনো সাবমেরিনগুলোকে মিলিয়ে এক বিশাল নৌ হামলার পরিকল্পনা চলছে। কিন্তু সাবমেরিন এখন হরমুজ প্রণালীর কাছে অবস্থান করছে। লক্ষ্য ইরানের বন্দর আর গ্যাসক্ষেত্র ধ্বংস, যাতে তাদের সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে। ৭০ মিটার লম্বা ২,৪০০ টন ওজনের এই সাবমেরিন যেন পানির নিচে ভূত। এর এয়ার ইন্ডিপেন্ডেন্স প্রপালশন প্রযুক্তি তাকে দিনের পর দিন পানির তলায় লুকিয়ে থাকতে দেয়। টর্পেডো ছুটতে পারে, মাইন বেছাতে পারে, আবার ১,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে ক্রুজ মিসাইল পাঠাতে পারে। এমনকি ১৫০০ কেজি প্যালোড নিয়ে পারমাণবিক হামলার ক্ষমতাও আছে। পূর্বের যুদ্ধগুলোয় ইসরায়েল আকাশপথে হামলাকে প্রাধান্য দিয়েছিল, কিন্তু এখন ইরানের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী। চীনের HQ-9B আর রাশিয়ার S-400 missile system দাঁড়িয়ে আছে পাহারায়। তাই এবার পরিকল্পনা সমুদ্রপথে হামলা। ওমান উপকূল থেকে ইরানের ভেতর পর্যন্ত আঘাত হানতে পারে ক্রুজ মিসাইলগুলো। সংখ্যার দিক থেকে ইসরায়েল পিছিয়ে। ইরানের হাতে প্রায় ৩৫টি সাবমেরিন, এর মধ্যে রাশিয়ার কিলো ক্লাসও আছে। কিন্তু প্রযুক্তিতে ডলফিন ক্লাস এতটাই উন্নত যে সংখ্যার হিসাব এখানে তুচ্ছ হয়ে যায়। এদিকে কূটনৈতিক চাপও বাড়ছে। ফ্রান্স, যুক্তরাজ্য এবং জার্মানি মিলে ইরানকে আগস্টের শেষ নাগাদ পারমাণবিক চুক্তিতে ফেরার সময়সীমা বেঁধে দিয়েছে, নইলে জাতিসংঘে নিষেধাজ্ঞা ফিরবে। কিন্তু ইরান বলছে, ইসরায়েল যখন আধুনিক অস্ত্রে সজ্জিত হচ্ছে, তখন আলোচনার ওপর ভরসা করা যায় না। তাদের মতে, সংঘর্ষ এখন শুধু সময়ের অপেক্ষা। বিশ্লেষকদের কথায়, এই যুদ্ধ শুরু হবে আচমকাই, এবার তা হবে আরও বিস্তৃত। ইসরায়েলের নৌ হামলা, ইরানের পাল্টা আঘাত আর বিশ্বশক্তির হস্তক্ষেপে মধ্যপ্রাচ্যের শান্তি যেন চোখের পলকে ডুবে যাবে গভীর অন্ধকারে।